জম্মু কাশ্মীরে নিরাপত্তা বাহিনী এবং জঙ্গিদের মধ্যে দ্বিতীয় দিনের সংঘর্ষ অব্যাহত। জঙ্গিদের খোঁজে পুঞ্চের একাধিক জায়গায় অভিযান চালাচ্ছে রাজ্য তদন্ত সংস্থা এসআইএ। জঙ্গি যোগের অভিযোগে একটি বাড়িতে অভিযান চালাচ্ছেন নিরাপত্তা কর্মীরা। পুঞ্চের একাধিক জায়গায় এখনো তল্লাশি অভিযান চলছে এবং জঙ্গিদের খোঁজেই তল্লাশি অভিযান চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। একটি বাড়িতে জঙ্গিদের খোঁজেই অভিযান চালাচ্ছে নিরাপত্তা কর্মীরা। কাশ্মীরের নিরাপত্তা বাহিনী এবং জঙ্গিদের মধ্যে দ্বিতীয় দিনের সংঘর্ষ অব্যাহত। পুঞ্চের একাধিক জায়গায় অভিযান চালাচ্ছে রাজ্য তদন্ত সংস্থা এসআইএ।